রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা আটত্রিশ size double katori blouse cutting video নিয়ে চলে এসেছি। তো ওটা আমার মেন ফেব্রিক আর এটা হচ্ছে লাইলিন। তো প্রথমে আমি লাইলিনে কাটিং করব, তার আগে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি যে লেন্থ আছে তো চোদ্দো ইঞ্চি, চেস্ট আছে চল্লিশ ইঞ্চি, কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, শোল্ডার আছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোলস আছে ছয় ইঞ্চি, গলা আছে সাবা দুই ইঞ্চিতে, আর পিঠের লেন্থ আছে দশ ইঞ্চি আর সামনের দিকে গলার লেন্থ আছে ছয় ইঞ্চি। তো প্রথমে আমরা লাইলিনের ওপরে কাটিং করব, তারপরে লাইলিনের কাটিংটা বসিয়ে মেন ফেব্রিকে কাটিং করব। তো আমি ব্লাউজের যেহেতু চেস্ট আছে চল্লিশ ইঞ্চি, তো তার ওয়ান ফোর্থ হচ্ছে দশ ইঞ্চি, তো আমি দশ ইঞ্চি আর এক্সট্রাটা এক ইঞ্চি নিয়ে আমি এগারো ইঞ্চিতে কাপড়টা এক ভাঁজ করে নিয়েছি। আর ব্লাউজের লেন্থ যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে কাটিং করতে হবে, তার জন্য ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি, আমি এক ইঞ্চি বেশি নিলাম, নিয়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। নিচের দিকে হাফ ইঞ্চি দিয়েছি দাগ, আর উপর দিকে হাফ ইঞ্চি শোল্ডার যখন ফোল্ড হবে তখন যাবে। এবারে আমি ওপরে যে দাগটা দিলাম সেই দাগটা দুটো পয়েন্ট দিয়েছি, মিলিয়ে নেব। এদিকে শোল্ডার আছে সাড়ে পাঁচ ইঞ্চিতে, তো আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি শোল্ডার নিয়ে নেব, নিয়ে ওখানে একটা দাগ টেনে দেবো। হ্যাঁ, আর্মহোলস আছে ছয় ইঞ্চিতে, তো শোল্ডার যেখানে শেষ হয়েছে সেখান থেকে ছয় ইঞ্চি মেপে নিয়ে একটা পয়েন্ট করে দেবো, নিয়ে সেখানে আমার ছাতির মাপ চলে আসবে। ওখানে দাগ দিয়ে দেবো, নিয়ে চেস্টের মাপটা নিয়ে নেব। তো চেস্ট আছে চল্লিশ ইঞ্চি, তার চার ভাগ হয়ে গেলে হয় দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। কোমর আছে চৌত্রিশ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে ট্যাকিংয়ের জন্য, সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এটা আমার ফিটিংস লাইন, তারপরে যেটা থাকবে সেটা এক্সট্রা, পরে যাতে ব্লাউজটা বাড়ানো হয় তার জন্য ওটা রেখে দেওয়া হলো। এবারে কোমরে যে আমি ট্যাকিংটা দেবো, তো যত সবসময় কোমরের মাপ হবে তার হাফেই কিন্তু ট্যাকিংটা সবসময়ই পড়বে। এটা প্রত্যেকটা সাইজের ব্লাউজের ক্ষেত্রে একই কিন্তু। আর ওপর দিকে আমি সাড়ে চার ইঞ্চি অবধি নিয়ে দুদিকে হাফ ইঞ্চি করে টেনে নিলাম। এবারে চলে আসবো গলাতে। তো পিছনে ব্যাক পিঠের লেন্থ আছে আমার দশ ইঞ্চি, তো আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো আর এদিকে গলা আছে আমার সাবা দুই ইঞ্চি, তো সাবা দু ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম আর নিচের দিকে পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এভাবে স্কেল দিয়ে একটা বক্স করে দিলাম, নিয়ে সেখানে গোলাই শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চৌকোও দিতে পারেন। এবারে আর্ম হোলসের কাছে চলে আসবো। তো আর্ম হোলসের যে কর্নার আছে সেই কর্নার থেকে একটা দাগ টেনে নেবো, নিয়ে সেখানে এক ইঞ্চি দুই সুত মতো নিয়ে নেবো। আর এদিকে যে আমি ছয় ইঞ্চি নিয়েছি সেখানে হাফ করে তিন ইঞ্চি নিয়ে এভাবে গোলাই শেপ দিয়ে দেবো। আর আমি যেখানে ফিটিংস লাইন দিয়েছি সেখান থেকে সামান্য দুই সুত মতো নিচের দিকে নামিয়ে দেবো। এতে ব্লাউজটা যখন তৈরি হবে তখন আর্ম হোলসের জায়গাটা ভালো ফিটিংস আসবে। তারপরে আমি দেখে নেবো যে আর্ম হোলসে আমার গোলাইয়ের মেজারমেন্টটা ঠিক আছে কি না। তো আমার এখানে গোলাইয়ের মেজারমেন্টটা একদম পারফেক্ট আছে। আপনারা কিন্তু যখনই কাটিং করবেন তার আগে কিন্তু আর্ম হোলসের গোলাইয়ের মেজারমেন্টটা দেখেই কাটিং করবেন। যদি কি হয় কম হয় তাহলে একটু বাড়িয়ে নেবেন, আর যদি বেশি হয় তাহলে দুই সুত মতন কমিয়ে নিয়ে ওইটা কিন্তু আপনার আপনার যা মেজারমেন্ট আছে সেই অনুপাতে কিন্তু দেখেই কাটিং করবেন। এবারে এটা আমার পিছন পাটটা কাটিং হয়ে গেল, আমি গলাটাও কাটিং করে নিলাম। এবারে চলে আসবো সামনে পাটে। তো যা আমার কাপড়টা আমি এগারো ইঞ্চিতে ফোল্ড করেছিলাম ওই এগারো ইঞ্চিতেই আমার ফোল্ড থাকবে। আমি শোল্ডার নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চিতে, গলা নিয়েছি সাবা দু ইঞ্চিতে। তো আমি ওখানে দুটো পয়েন্ট করে দিলাম। আর এদিকে যে আর্ম হোলসের মাপ নিয়েছি ছয় ইঞ্চি, সেখানে ছয় ইঞ্চিতেও আমি একটা পয়েন্ট করে দিলাম। নিয়ে সে পয়েন্টগুলো সব এভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। গলা সামনে পাটে গলা আমি ছয় ইঞ্চি নিচ্ছি, আর এদিকেও আমি সাবা দু ইঞ্চি নিয়ে গলার কাছেও বক্স করে দেবো। এবারে সামনে পাটে আমি যে আর্ম হোলসের কাছে গলাইটা দেবো সেটা এক ইঞ্চিতে দেবো, ওই একইভাবে নিয়ে নিলাম। আর যা চেস্ট আছে তার ওয়ান ফোর্থ দশ ইঞ্চি ওখানে একটা পয়েন্ট করে দিলাম। আর গলার কাছে গলাই শেপটাও দিয়ে দিলাম। এবারে আমি ব্লাউজটার লেন্থটা কত নেবো সামনে পাশে। তো পিছন পাটে আমি যা লেন্থ নিয়েছি পনেরো ইঞ্চি, তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে সাড়ে পনেরোতে একটা লাইন টেনে নেব। আর যে সাড়ে পনেরোতে লাইন টানলাম সেখান থেকে তিন ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দেবো, ওটাতে আমার বেলটা বেরিয়ে যাবে। আর এদিকে যে চেস্টের মাপ আছে সাড়ে নয় ইঞ্চি, সেই সাড়ে নয় ইঞ্চিতে নিয়ে এভাবে ফিটিংস লাইনটা আমি টেনে নিলাম। এবারে আমাকে যে আমি তিন ইঞ্চি ওপরে টেনেছি সেখান থেকে এক ইঞ্চি ওপরে এভাবে আমি একটা দাগ টেনে নিলাম, তাতে আমার নিচের বেলটা বেরিয়ে গেল। এবার কটরিটার লেগে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব।
আর যে আর্মহোলসের কাজ আছে সেখান থেকে আমি আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। আর গলার কাছে যে ছয় ইঞ্চি নিয়েছি সেখান থেকে এক ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দেবো। তাহলে এদিকে আমার তিনটে পয়েন্ট হয়ে গেল। এই তিনটে পয়েন্ট এবারে যে রাউন্ড স্কেলটা আছে সেই রাউন্ড স্কেলের সাহায্যেও আপনারা এভাবে সেভ করে নিতে পারেন, নয়তো আপনারা হাতের মাধ্যমেও সেভ করে নিতে পারেন। যারা নতুন হাতে কাটিং করছেন তাদের হাতে কিন্তু শেপ আসবে না, তারা কিন্তু এই স্কেলটার সাহায্যে শেপ নিয়ে নেবেন। এবারে কটরিটা যে আমি কাটবো তার গলার দিকে আমি চার ইঞ্চি মেপে নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে গলার এখান থেকে কোনাকুনি টেনে নিলাম। আর যেখানে চার ইঞ্চি থাকলো সেখানে আমি হাফ করে নিয়ে হাফ ইঞ্চি নিচে এভাবে রাউন্ড শেপ দিতে পারেন, নয়তো স্কেলটা বসিয়ে এভাবে শেপ দিয়ে দিতে পারেন। তাহলে আমার কটরিটা বেরিয়ে গেল। তো কটরির মেজারমেন্ট দেখুন আট এসছে, আমার কটরিটার মাপ আট এসছে। তো আমি নিচের যে অংশটা বার করব কটরির, এটা উপরের অংশ বেরোলো, নিচেরটাও বের করে নিতে হবে। তো নিচেরটা বের করার জন্য কটরিটা যে আট এসছে, তো আমি এখানেও আটে দুটো দুদিকে পয়েন্ট করে নেবো, আর আটের মাঝে যে মিডিল সেটাও চারে একটা পয়েন্ট করে নেব। তাহলে আমার তিনটে পয়েন্ট হয়ে গেল। তিনটে পয়েন্ট এভাবে লম্বা করে টেনে নেব। এবার এই কটরিটার আমি কত মাপ নেবো, তো যত চেস্ট থাকবে তাকে বারো দিয়ে ডিভাইডেড করে দেবে, তাহলেই মাপ চলে আসবে। তো আমার এখানে সাবা তিন ইঞ্চি আসছে, তার সঙ্গে সেলাই হাফ ইঞ্চি যাবে, পৌনে চার ইঞ্চিতে নিয়ে নিলাম। এবারে এদিকে পৌনে এক ইঞ্চি নিলাম, আর এদিকে হাফ ইঞ্চি নিলাম, আর এদিকে হাফ ইঞ্চি নিলাম। এটা আমার সামনের দিকেরটা হুক পট্টিতে হবে, আর এদিকটা হবে আমার কটরির সঙ্গে অ্যাড হবে। নিয়ে এই যে পয়েন্ট তিনটে হলো, এভাবে স্কেল দিয়ে মিলিয়ে দিলাম, তাহলে আমার নিচের কটরিটাও চলে এলো। এবারে কটরিটাতে আমি দেড় ইঞ্চি করে হিসাবে ট্যাকিংটা নিয়ে নেব, আর নিচের দিকে হাফ ইঞ্চি বেশি নিলাম, এটা আমার ফোল্ড হবে তার জন্য। সামনে পাটের সমস্ত পার্টগুলো ড্রয়িং করা হয়ে গেলে এবারে আমি কাটিং করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে একটা করে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনারা যদি যখন কমেন্ট করেন তখন আমাদের সেই কমেন্টগুলো খুব উৎসাহ করে। তাই সমস্ত পার্টগুলো কাটিং করা হয়ে গেল। এবার এগুলো আমি মেন ফেব্রিকের ওপরে বসিয়ে কাটিং করে নেব। এভাবে আপনারা কাটিং করে দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু খুব সুন্দর ফিটিংস আসবে। এটা একদম ইউনিক কাটিং এবং খুব কম কাপড়েই কাটিং হয় এবং সময়ও কিন্তু খুব কম লাগে। এই মেন ফেব্রিকের ওপরে আমি বসিয়ে নিলাম। এবারে সমস্ত পার্টগুলো কাটিং করে নেব।
তো আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।